হবিগঞ্জের আজমিরিগঞ্জ উপজেলার শিবপাশা থেকে শিবপাশা হাওড়ের সৌন্দর্য উপভোগ করব এই রাস্তা ধরে বিতঙ্গল যাওয়া যায় চাঁদের গাড়ি করে তবে এই রাস্তার যে সৌন্দর্য পাশাপাশি একটি কাল সব কিছু মিলিয়ে হাওড়ের সৌন্দর্য উপভোগ করার মতো ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন হাওড়ের সৌন্দর্যটা উপভোগ করবেন প্রতিদিন হাওড়ের বুকচুরে বৃত্তলং মোনাদপুর এদিকে গাড়ি যাতায়াত করে তবে রাস্তাটা রাস্তাটা মোটামুটি ভালো বর্ষা পানিতে ভরপুর হয়ে যায় তখন অত্র অঞ্চলের বাসিন্দারা নৌকা দিয়ে যাতায়াত করতে হয় বৃত্তলং যে আঁকড়া আছে সেটি মূলত হাওড় অঞ্চল বেষ্টিত একটি এলাকা তাই বর্ষা মৌসুমে তাদের যোগাযোগের মাধ্যম শুধুমাত্র নৌকার উপর নির্ভরশীল হয়ে পড়ে তবে শুকনো মৌসুমে এদিকের রাস্তা দিয়ে তাদের আজমিরিগঞ্জ এবং বানিয়াচং হয়ে হবিগঞ্জে যাতায়াত করতে হয় মাঝে মধ্যে হাওড় করি হাওড়ের সৌন্দর্য উপভোগ করি হাওড়ের সৌন্দর্য উপভোগ করতে বেশ ভালো লাগে শিবপাশা পয়েন্ট থেকে নিয়মিত এদিকের রাস্তা দিয়ে টম টম চলাফেরা করে তবে এদিকে সিএনজি চলাচল একদমই করে না যেহেতু রাস্তাটা অনেকটাই সরু অনেক ছোট যার ফলশ্রুতিতে এদিকে চানদের গাড়ি এবং মোটর বাইক পাশাপাশি টমটম এগুলোই চলাফেরা করে তবে এদিকে যাওয়ার পর গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন রাস্তার দুপাশের যে বিউ যত দেখবেন তত ভালো লাগবে হাওড়ে বিশাল জমি চাষাবাদ করা হয়েছে হাওড়ের মধ্যে গেলে গরু বাছুর ইত্যাদি দেখা যায় মানুষের কর্মব্যস্ততা সবকিছু মিলিয়ে ঘাম বাংলার যে অপরূপ সৌন্দর্য হাওড় অঞ্চল না সেটি উপভোগ করা যায় না মাঝে মধ্যে হাওর অঞ্চল গড়ি আর যার ফলশ্রুতিতে হাওয়ারের সুন্দর দৃশ্যগুলো উপভোগ করি তবে গ্রামের মানুষেরা জ্বালানি হিসেবে গোবরের লাকড়ি ব্যবহার করে থাকে যেদিকে যাবেন সেদিকে শুধু গোবরের লাকড়ি সব কিছু মিলিয়ে এদিকের দৃশ্য অনেক ভালো যারা যারা যান অবশ্যই এ রাস্তা ধরে যেতে পারেন তবে হাওড় অঞ্চলে যারা বসবাস করে তাদের বাড়ি গড়ে গাছপালা বলতে নাই তবে এখন মোটামুটি অনেক কিছু কিছু গাছ লাগাচ্ছে পাশাপাশি কিছু ফলফুটের গাছ রয়েছে যে বাড়িঘরগুলোতে গুলোতে গাছপালা নাই এই বাড়িঘর চারিপাশে শুধু কলা গাছ ইত্যাদি গাছের দেখা পাওয়া যায় তবে হাওড় বেষ্টিত এলাকায় যারা বসবাস করে তারা কিন্তু বর্ষা মৌসুমে অনেক মাছ তারা পারে পাশাপাশি হাওড়ে বাড়িতে নিয়ে আসবে এবং এগুলো তারা আগামী এক বছরের জন্য সংরক্ষণ করে রাখবে আপনার এলাকার হাওয়ার কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি আপনার এলাকায় হাওড়ে যাব এবং এই হাওয়ারের দৃশ্যটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই হাওয়ারটা মূলত ভানিয়াসং এবং আজমিরিগঞ্জের দুইটা উপজেলার হাওয়ার তবে এর আশেপাশে কোন কোন গ্রাম আছে সেটি অ্যাকচুয়ালি বলতে পারবো না যেহেতু আমার এদিকে নতুন ভ্রমণ তবে যতটুকু পার্সি এলাকার ইনফরমেশন আপনাদের জানানোর চেষ্টা করে যাচ্ছি একটা কথা বলে রাখা ভালো যারা মোরাদপুর এবং বিতঙ্গল যাবেন এই রাস্তা ধরেই কিন্তু যাবেন বানিয়াচং বা হবিগঞ্জ থেকে কিন্তু মোরাদপুর বিতঙ্গলের গাড়ি পাওয়া যায় চান্দের গাড়ি এই রাস্তা দিয়ে স্পেশাল একটি গাড়ি এই গাড়ি দিয়ে যখন যাবেন নিরাপদ একটি ভ্রমণের সাক্ষী হিসেবে থাকতে পারবেন আর এদিকের একমাত্র গাড়ি হচ্ছে ছানদের গাড়ি তবে লোকাল কিছু গাড়ি আছে টমটম এগুলো পাশাপাশি এরিয়াতে চলাচল করে ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এমন দৃষ্টিনন্দন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন বেশি বেশি ঘুরবেন দেশের সৌন্দর্য উপভোগ করবেন আল্লাহ হাফেজ